Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মটন। তার জন্য মটনগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর নিয়েছি রসুন। এগুলো আমি পেস্ট বানাবো। আর গুঁড়া মশলার মধ্যে নিয়েছি এখানে গোটা গরম মশলা নিয়েছি, এলাচি, লং আর সাদা জিরে, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, গরম মশলা পাউডার, নুন আর হলদি পাউডার। এই দিয়ে আমি রান্নাটা করব। একদম সিম্পল হবে, সিম্পল মটন কারি। তার জন্য এখন একটা মিক্সিং করে নেব। মিক্সিং জার নিয়েছি, দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আমি পেস্ট বানাবো একটা। হেভি টেস্টি একটা রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরাটা, নান, ফ্রাইড রাইস সবার সঙ্গেই খুব ভালো লাগবে। একদম সিম্পল, একদম কম সময়, প্রেশার কুকারে বানিয়েছি আমি, এই জন্য কম সময়ের মধ্যে হয়ে গেছে। এখন আমি মটনটাকে মেখে নিব। দিয়েছি পেস্ট করা মশলাটা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, 3-4 চামচ দিয়েছি এখানে। আর বাকিটা আমি রান্নাতে ইউজ করব। এখন আমি গুঁড়া মশলাগুলো পুরোটাই এখানে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়েছি। তারপর দিব কাশ্মীরি চিলি পাউডার কালারের জন্য, আর দিয়েছি হলদি পাউডার। এখন দিব জিরে পাউডার। তারপর দিয়ে দিব আমি সর্ষে তেল। সর্ষের তেল দিয়ে মেখে আমি আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। খুব ভালো করে মেখে নেব। একটু সময় ধরে ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। আমি 1 ঘন্টার জন্য, আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এখন আমি পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি আলু। আলুটা ভাপ দিয়ে আমি সর্ষের তেল দিয়েছি পেনে। তারপরে আলুটাকে ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নেব আলুটা।
আলু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়েছি। ওই প্যানের মধ্যে একটু তেল দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়েছি। এখন ফোড়ন দিয়েছি আমি গোটা গরম মশলা, এলাচি দিয়েছি 3টা, লবঙ্গ আর সাদা জিরে। তো গরম মশলাটা খুব ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পেস্ট করা বাকি মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব মশলাটাকে। তারপর দিয়ে দিব একটা তেজপাতা, মাঝখানে কেটে দিয়েছে। তেজপাতা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি আর কোনো মশলা দেব না, মশলা আমি চিকেনের মধ্যে মটনের মধ্যেই মেখে নিয়েছি। হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এখন আমি মটনটাকে দিয়ে দেব, মটনগুলোকে দিয়ে দিব। মটনটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। এখন আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। খুব ভালো করে প্যানের মধ্যে আমি কষিয়ে নিব। তারপরে আমি লাস্টে আমি প্রেশার কুকারে দিয়ে 3টে মতো সিটি দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ফার্স্ট আমি প্যানের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। 5 মিনিট পর পর এসে আমি নাড়াচাড়া করে দেব আর ঢেকে দেব। ঢেকে দিয়ে এবার আবার ঢাকনা উঠিয়ে আর একটু টাইম কষিয়ে নিব। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন আমি প্রেশার কুকারে একটু গরম জল দিয়ে, গ্রেভির জন্য একটু জল দিয়ে দিব। তারপরে আমি সিটি দিয়ে দেবো 3টে মতো। তারপরে দিয়ে দিলাম ভাজা আলুগুলো। আলুগুলো দিয়েও ভালো করে আমি আবার মিক্স করে দিব মশলার সাথে।
মটন থেকে জল বেরিয়েছে, এখনও আমি জলটা ইউজ করিনি। যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে, এই জন্য আমি প্যানের মধ্যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে দিব, কারণ আমি জল দিইনি, নিচে লেগে যেতে পারে। তো কষানো হয়ে গেছে, এখন আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে তিনটের মতো সিটি দিয়েছি, তারপর সার্ভ করেছি। লাস্টে আমি গরম মশলা পাউডার দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। সার্ভ করেছি গরম গরম মটন কারি মশলা, হেভি টেস্টি একটা রেসিপি।